ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা নিশ্চয়ই জানেন যে আপনার ট্রানজ্যাকশনাল চার্জের সাথে ব্যাংক প্রতি বছরের নির্দিষ্ট কিছু সময়, যেমন জুন এবং ডিসেম্বর মাসে আপনার কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ কিছু চার্জ আদায় করে থাকে। এই চার্জগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি চার্জ হচ্ছে excise duty বা আবগারি শুল্ক। গ্রাহকদের জন্য আনন্দের বিষয় হচ্ছে যে দুই হাজার একুশ সাল থেকে বাংলাদেশ ব্যাংক গ্রাহকদের কাছ থেকে ব্যাংকের স্বেচ্ছাচারিতামূলক চার্জ আদায়ের লাগাম টেনে ধরেছে। অর্থাৎ যে সকল চার্জ থেকে ব্যাংকের আয় হবে ওই সকল চার্জগুলো বাংলাদেশ ব্যাংক সীমিত করে দিয়েছে এবং ক্ষেত্র বিশেষে অনেকগুলো চার্জ কমিয়ে দিয়েছে। কিন্তু বিপরীত দিকে দুঃখের বিষয় হচ্ছে যে সরকারি যে চার্জ অর্থাৎ আবগারি শুল্ক, এ চার্জটি যেন বছর বছর বা দু এক বছর পর পর বেড়েই যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর থেকে, অর্থাৎ আসছে জুলাই মাসের দুই তারিখ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নতুন বর্ধিত হারে আবগারি শুল্ক কর্তন করা হবে। চলুন আমরা দেখি সম্প্রতি বাজেটে সরকার আবগারি শুল্কের যে নতুন বর্ধিত হার ডিক্লেয়ার করেছে তার পরিমাণ কেমন এবং আগের চাইতে নতুন হারে আপনার পকেট থেকে কত টাকা বেশি কাটা যাবে। তো সম্মানিত ভিউয়ার, মূল আলোচনায় যাওয়ার আগে আপনাকে অনুরোধ করছি, আপনি এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটির প্রসারে আপনি সহযোগিতা করবেন। আগে কাস্টমারদের অ্যাকাউন্টের ব্যালেন্সকে ছয়টি স্তরে ভাগ করা হতো এবং সে অনুযায়ী আবগারি শুল্ক কর্তন করা হতো। কিন্তু নতুন চার্টে অর্থাৎ আগামী দুই জুলাই থেকে এই স্তর হয়ে গেছে আটটি, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের সর্বোচ্চ ব্যালেন্সকে আটটি স্তরের যে কোনো একটি স্তরে ফেলা হবে এবং সেভাবে আপনার কাছ থেকে আবগারি শুল্ক কর্তন করা হবে। আমরা দেখি যে আগের আবগারি শুল্কের চার্টটা কেমন ছিল। আগের এই চার্টটি নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে রাখবো। আগের আবগারি শুল্ক বিষয়ে কিছু জানতে চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমরা আজকের ভিডিওতে আগের চার্টটিও একটু সংক্ষিপ্ত আলোচনা করি। আগে দেখেন যেখানে ছটি স্তর, শূন্য থেকে এক লাখ টাকা পর্যন্ত কোনো চার্জ ছিল না, এক লাখ এক টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত চার্জ ছিল একশো পঞ্চাশ টাকা, পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত চার্জ ছিল পাঁচশো টাকা, দশ লাখ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত চার্জ তিন হাজার টাকা, এক কোটি এক টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত পনেরো হাজার টাকা, আর পাঁচ কোটি এক টাকা থেকে অর্থাৎ পাঁচ কোটি টাকার যে কোনো ঊর্ধ্বের অঙ্কের জন্য পঞ্চাশ হাজার টাকা আবগারি শুল্ক প্রযোজ্য ছিল।
এখন এই ছটি স্তরকে বাড়িয়ে আটটি স্তর করা হয়েছে। এখানে দেখেন আমি দুইটি রোকে হাইলাইট করেছি, অর্থাৎ তিন হাজার টাকা এবং পনেরো হাজার টাকার চার্জ বিশিষ্ট স্ল্যাব দুইটাকে আমি হাইলাইট করে রেখেছি। এই দুইটা স্ল্যাবকে রিভাইজ করে এখন চারটা স্ল্যাব করা হয়েছে এবং সর্বসাকুল্যে নতুন চার্টে এই কারণে আপনি আটটা স্ল্যাব পাবেন। তো চলুন আমরা দেখি নতুন স্ল্যাবে কিভাবে আপনার কাছ থেকে আবগারি শুল্ক বর্ধিত হারে কর্তন করা হবে। নতুন নিয়মে ব্যাংকের প্রতিটি আমানতকারী এবং ঋণ গ্রহীতার আমানত এবং ঋণ হিসাবের যে কোনো সময়ের ব্যালেন্সকে আটটা স্তরে ফেলা হবে এবং সে অনুযায়ী প্রতি বছর আপনার কাছ থেকে ডিসেম্বর মাস শেষে অথবা হিসাব বন্ধ করার সময় আপনার কাছ থেকে আবগারি শুল্ক কর্তন করা হবে। নতুন নিয়মের এই আটটি স্তরকে আমরা চলুন একে একে দেখি। প্রথম স্তরটি আগের মতোই আছে, শূন্য থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আগেও কোনো চার্জ ছিল না। নতুন নিয়মেও এই সকল আমানতকারী এবং ঋণ গ্রহীতার চিন্তার কোনো কারণ নেই, আপনাদের কাছ থেকে এখনও কোনো আবগারি শুল্ক কর্তন করা হবে না। দ্বিতীয় স্তরটিও আগের মতোই আছে, এক লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আগের মতো করেই তাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা আবগারি শুল্ক কর্তন করা হবে। তৃতীয় স্তরটিও আগের মতোই, পাঁচ লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকার মধ্যে যাদের ব্যালেন্স থাকবে তাদের কাছ থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা আবগারি শুল্ক কর্তন করা হবে। তার পরের স্তরগুলোতেই কিছুটা পরিবর্তন আসছে, সেই পরিবর্তনগুলো আপনি একটু খেয়াল করেন। আমি ইয়েলো এবং হালকা লাল কালার দিয়ে হাইলাইট করে রেখেছি। এই স্তরে আছে যে দশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত যাদের অ্যাকাউন্টের সর্বোচ্চ ব্যালেন্স থাকবে তাদের কাছ থেকে তিন হাজার টাকা পর্যন্ত আবগারি শুল্ক কর্তন করা হবে। পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত যাদের ব্যালেন্স থাকবে তাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা আবগারি শুল্ক কর্তন করা হবে। যাদের অ্যাকাউন্টের সর্বোচ্চ ব্যালেন্স এক কোটি এক টাকা থেকে দুই কোটি টাকার মধ্যে থাকবে তাদের কাছ থেকে দশ হাজার টাকা আবগারি শুল্ক কর্তন করা হবে। যাদের অ্যাকাউন্টের ব্যালেন্স দুই কোটি এক টাকা থেকে পাঁচ কোটি টাকার মধ্যে থাকবে তাদের কাছ থেকে বিশ হাজার টাকা আবগারি শুল্ক কর্তন করা হবে। এই শ্রেণীর গ্রাহকদের পাঁচ হাজার টাকা খরচ বেড়ে গেছে, তাদের কাছ থেকে আগে পনেরো হাজার টাকা কাটা হতো, এখন তাদের কাছ থেকে বিশ হাজার টাকা শুল্ক কর্তন করা হবে। আর সবার শেষের যে স্তর, অর্থাৎ পাঁচ কোটি টাকার উপরে যাদের ব্যালেন্স থাকবে তাদের জন্য আগেও চার্জ ছিল পঞ্চাশ হাজার টাকা, এখনও তাদের জন্য একই চার্জ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত ভিউয়ার, আপনার জন্য আমি আগের চার্ট এবং বর্তমান চার্টটিকে পাশাপাশি উপস্থাপন করলাম। আপনি যদি পাশাপাশি কম্প্যারিজন করে দেখেন তাহলে দেখেন আগে যাদের চার্জ ছিল তিন হাজার টাকা তাদের জন্য এখন দুইটা লেভেলের চার্জ প্রযোজ্য হবে, কারো কারোর জন্য তিন হাজার টাকা এবং সেটাই এখন কারো কারোর জন্য পাঁচ হাজার টাকা।
আগে যাদের জন্য চার্জ প্রযোজ্য ছিল পনেরো হাজার টাকা, এখন তাদের জন্য দুইটা চার্জ প্রযোজ্য হবে। কারো কারোর জন্য দশ হাজার টাকা, আবার কারো কারোর জন্য বিশ হাজার টাকা। অর্থাৎ আমরা বলতে পারি এই গ্রাহকদের কিছু শ্রেণীর জন্য ভালো হয়েছে, আবার কিছু শ্রেণীর জন্য মন্দ হয়েছে। ভালো হয়েছে ওই সেন্সে যে কারো কারো কাছ থেকে পাঁচ হাজার টাকা কম কাটা হবে, আবার কারো কারো কাছ থেকে পাঁচ হাজার টাকা এখন বেশি কাটা হবে। তো সম্মানিত ভিউয়ার, দেখুন, ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আবগারি শুল্ক বিষয়ে আপনার যদি কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি আপনার সেই কমেন্টের বা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আবগারি সম্পর্কে যদি আপনি আরও অধিকতর কিছু জানার জন্য ইন্টারেস্টেড হন বা জানতে চান, তাহলে আপনি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটু ঘুরে আসবেন। আমি আবগারি শুল্ক বিষয়ক আরও কয়েকটি ভিডিওর লিঙ্ক এই ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনার মনে আবগারি শুল্ক বিষয়ক যত ধরনের জিজ্ঞাসা আছে, প্রশ্ন আছে, আমি আশা করছি আমার এই ভিডিওগুলো দেখলে আপনি সেগুলো থেকে একটা পরিষ্কার ধারণা পাবেন। তো আবার আপনাকে ধন্যবাদ। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। টিল then take care. আসসালামু আলাইকুম।